আমি আমার ঠাকুরগাঁও জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যদিও আজকে আমাদের এটি বর্ধিত সভা যুবদলের এই ৩ নং ওয়ার্ডের, কিন্তু আজকের এই আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই বর্ধিত সভাটি আজকে নির্বাচনী পথসভা বা জনসভায় রূপান্তরিত হয়েছে। খুবই ভালো লাগছে, বিশ্বাস করেন আপনাদের কথা বলতে গেলে আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। কিভাবে সম্বোধন করব আপনাদের? এই সালান্দর ইউনিয়নে সবচাইতে নির্যাতিত যে ওয়ার্ড, এর মধ্যে ৩ নম্বর ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্যাতনের ভয়াবহ চিত্রগুলো আমরা খুব কাছে থেকে দেখেছি, কারণ এই বরুণাগাঁওর পাশেই হলো শহর, আর এই বরুণাগাঁওর পাশেই হলো ঠাকুরগাঁয়ের সবচেয়ে বড় গুন্ডার বাড়ি, আপেল গুন্ডা। আপনারা সকলেই জানেন আপেল কেটার নামে তাকে সকলেই চেনে। এই গুন্ডা এখানে গুন্ডামি করতো সবসময়, এবং এই এলাকায় যেন বিএনপির ভোটগুলো ধানের শীষে না যায় এজন্য যত রকমের ষড়যন্ত্র, যত রকমের ভয় ভীতি এখানে খাটিয়েছেন, কি ঠিক কিনা? এমন কোন প্রভাব নেই যেখানে এইখানে সে খাটায় নাই। ভাই, কনস্টিটিউশন অনেক আগেই ব্রেক হয়ে গেছে, 31 হয় 81, ওরা বলছে ভাই 101 করতে পারলে আরো ভালো হতো। এইভাবে এখানকার কমিটি হয়েছে। তো বন্ধুগণ, এরা অত্যন্ত বিনয়ী, ভালো, ভদ্র। এইটাই হলো যুবদলের নেতৃত্ব, এটাই যুবদলের আবিষ্কার, এটাই যুবদলের আদর্শ, ত্যাগ তিতিক্ষার ফসল। বন্ধুগণ, আপনারা যেভাবে কাজ করছেন, কাজ করেন, ইনশাল্লাহ জাতীয় নির্বাচন যেটা আসছে, বিগত দিনে যেমন আমাদের ভোট দিতে দেয় নাই, বিগত দিনে যেমন আমাদের পোলিং এজেন্টকে বুথের ভিতরে প্রবেশ করাতে বাধা দিয়েছে, বিগত দিনে যেমন ভোটের দিন নেতা কর্মীকে আসতে দেয় নাই, রাস্তায় পিটিয়েছে, ভোট দিতে পারে নাই সাধারণ এখানকার আশেপাশের মানুষ। এবার জাতীয় নির্বাচনে ফেব্রুয়ারি মাসে গতকালকে নির্বাচন কমিশন রোড ম্যাপ ঘোষণা করেছে নির্বাচনের, কি আপনারা জানেন? তাহলে ওই ফেব্রুয়ারি মাসে নির্বাচনে আমাদের দেশে এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আপনারা ধানের শীষে আলমগীর স্যারকে বিপুল ভোটে ভোট দিয়ে বিজয় করার জন্য প্রস্তুত হন আপনারা। ৩ নম্বর ওয়ার্ড প্রায় ৫,০০০ ভোট, আমি জানি প্রায় ৫,০০০ ভোট আছে এই ওয়ার্ডে। ৫,০০০ ভোটের মধ্যে আমরা চাই মিনিমাম 4500 ভোট এই বরুনাগাঁও আপনারা উপহার দিবেন। এইটার জন্য যা যা করা লাগে আপনারা করবেন। প্রয়োজনে সকলের হাত পা ধরতে হবে, রিকোয়েস্ট করতে হবে, বলতে হবে, ভাই, আমাদের মহান নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, মজলুমের নেতা, ওই দুর্দিনে বিএনপির যে কান্ডারি হয়েছিলেন, বিএনপিকে ধরেছিলেন, 115টি মামলা খেয়েও তিনি কখনো হার মানেনি হাসিনার কাছে। যেভাবে আপনারাও হার মানেননি ওই যুবলীগের সন্ত্রাসীদের কাছে, ঠিক সেভাবে হাসিনার কাছে আপোষ না, হার না মানা বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তাকে ভোট দিয়ে প্রায় 4500 ভোট দিয়ে আপনাদেরকে এই এলাকায় এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। যুবদলের এই বর্ধিত সভায় আপনারা উপস্থিত হয়েছেন। এই মা বোনদের জন্য আমরা যারা পুরুষ ভাইয়েরা আছি, মুরব্বীরা আছি, সকলে ওনাদের জন্য একটা জোরে করতালি দেবেন। আপনারা প্রস্তুত থাকেন যেন কোনো ষড়যন্ত্র আমাদের এই মির্জা আলমগীর স্যারের জয়রথকে থামাতে না পারে, এই জন্য আপনারাও সজাগ থাকবেন। কি থাকবেন না মা বোনেরা? হাত তুলে বলতে হবে আপনাদেরকে, থাকবেন না ইনশাআল্লাহ? ধন্যবাদ, হাত নামান। আমরা আজকের এই বর্ধিত সভায় আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সফল করবার জন্য, আজকের এই বর্ধিত সভাকে একটি জনসভায় রূপান্তরিত করবার জন্য আপনাদের এই প্রাণবন্ত উপস্থিতির জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী দিনে যে জাতীয় নির্বাচন আছে, সেই নির্বাচনে স্যারকে বিজয় করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আর এখানে যে 81 সদস্য বিশিষ্ট কমিটিটি আছে, এখানে 4-5 জন, 6-7 জন নেতাকর্মী, নেতা আছে যারা আজকে নেই। এর মধ্যে দুজন কি তিনজন মারা গেছে, যেমন আওয়াল, ওই সামনে বাসা, আওয়াল ইন্তেকাল করেছে এবং সে হার্ট অ্যাটাকে মারা গেছিল। আমি তার জানাজায় এসেছিলাম, মাটি দিয়েছিলাম এবং তার পরবর্তীতেও আওয়ালের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। শহীদুল ভাই ইন্তেকাল করেছে, আরও বেশ কিছু নেতাকর্মী আমাদের ইন্তেকাল করেছে যারা এই কমিটিতে ছিল। তাহলে এই শূন্য স্থানটাও যে 4, 5, 6 জন আছে আপনারা পূরণ করে ফেলবেন। আর চেষ্টা করবেন আমরা যেমন এই এলাকার মানুষ, সম্প্রীতি মনা মানুষ, হিন্দু মুসলমান আমরা একসাথে বাজার করতে যাই, একসাথে বাড়িতে যাই, একসাথে এক হোটেলে বসে নাস্তা খাই, ঠিক সেইভাবে আমাদের এখানে বেশ কিছু হিন্দু ভাইরা আছে আমাদের এই কমিটিতে। তারপরেও আরো যদি আরো 4-5 জনকে, অন্তত 5-7 জন বা 10 জনকে ইনক্লুড করা যায় এই 3 নম্বর ওয়ার্ড কমিটিতে, আমি বিশেষভাবে আপনাদের কাছে আহ্বান জানাবো, অনুরোধ করব তাদেরকে ইনক্লুড করার জন্য বা অন্তর্ভুক্ত করার জন্য। ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নাই। তাহলে এই আশাবাদ ব্যক্ত করছি এবং শেষে একটা নির্বাচনী স্লোগান ধরবেন আমার সাথে, কি ধরা যাবে না? সামনে, মাঝখানে, পিছনে সবাইকে একসাথে স্লোগান ধরা যাবে?